হ্যাঁ রসু, হ্যাঁ রসু, চল আমার সাথে চল দি, আর একটু কাজ আছে চল, ওখানে যাবো, কাজ আছে চল।
কাকা কাকা,
আরে এত কথা কওয়ার সময় নেই, চল।
আরে দাঁড়ান দাঁড়ান, কি হল? কাকার হাতে কাগজ, দাবড়ায় কোন যায়? হ্যাঁ,
পরে কবার,
কাগজ কাগজ কিসের কাগজ নেই? জমি জমির কাগজ নাকি হাতে?
পরে জমির দলিল, জমির দলিল।
এ মামা যাবেন নাকি?
না বাবু যাবো না,
আরে ভাই এমনি রয়েছে বিপদের ভিতরে, তুমি আবার ভ্যান নিয়ে আইছো ওইনি, যাও দিন নাই।
ও মেলা ব্যস্ত আমরা,
কাকা কাকা আমি তো কিন্তু এখনো বিষয়টা বুঝতে পারিনি কাকা,
মেলা ব্যস্ত। ওরে বোঝা লাগবে না, চল।
কি হয়েছে একটু খুলে কও দিয়ে আমার।
আরে কবানি,
হাতে কি ওইটা কিসের কাগজ? আমি তো এটাই আনো বুঝলাম না।
এ জমির কাগজ এটা, হয় জমির কাগজ।
জমির কাগজ, জমির কাগজ নিয়ে কোয়ানে যাচ্ছে হবে?
যাচ্ছি একটু, ওই যে ওই কিছু টাকা ম্যানেজ করা লাগবে বুঝলি। ওই যে তোর ভাই আছে না, আমার সওয়াল, কোথায় বিদেশ যাবে, তারপর টাকা লাগবে, টাকা লাগবে।
হ্যাঁ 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 বুঝলাম। এই সর্বনাশ, না তা তো একটু লাগা
এ কথা কম কম, তাড়াতাড়ি চল। এই যে বাবু, এই জমির কাগজ, এই আমার কিছু টাকা লাগবে,
আরে কত টাকা লাগবে? টাকা পয়সা আমার কাছে কোনো ব্যাপারই না।
5 লাখ টাকা লাগবে।
আচ্ছা 5 লাখ দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। কানে পানি গেলে কি করতে হয়?
তো কানে পানি গেলি আবার পানি দিয়ে পানি বাইর করতে হয়।
Perfect, correct, talent boy. শোনেন, কিছু পেতে হলে কিছু দিতে হয়। আপনি আগে 50,000 টাকা খরচ করেন, তারপর দেখবেন 5 লাখ 10 লাখ যা লাগে সব দিয়ে দেবো।
আমি অত টাকা পাবো করে? আমার কাছে কি অত টাকা আছে? তাহলে কি আমি জমির কাগজ জমা দিই?
শোনেন, আপনি ব্যাংকে গিয়ে খোঁজ নিয়ে দেখবেন টাকা নেওয়ার আগে ওদের কত পার্সেন্ট ঘুষ দেওয়া লাগে সেটা ওখানে লেখা থাকে, এবং ওরা আপনাকে বলেও দেবে।
না, পা লাগবে না। এ বাবু যাও, তুমি যাও, যাও, চল।
শোনেন শোনেন শোনেন,
ওর চল, তুই চল।
ভুল করলে
এ আমি মনে হয় এ ধান্দাবাজের খপ্পরে পড়েছি, বুঝছিস?
আরে ধুর কাকা কি কও তা কি জানি।
হয় হয়,
শোনো, পরে কিন্তু এরা আমার পাবেন না।
ওর দরকার নাই, আমি এই ধান্দাবাজের খপ্পরে পড়েছি, আমি বুঝতে পেরেছি। তো ধান্দাবাজ যা, তো লাগবে না।
আর কোয়েন না, এই 10 গ্রামে যদি ধান্দাবাজ বাদ দেওয়া হয় চাচা, তাহলে পরে কিন্তু আর কোনো মানুষই থাকে না।
হ্যাঁ হয় হয় হয়, চল, আমি মেলা ব্যস্ত।
আরে কাকা, আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
হয় বাবা, আলহামদুলিল্লাহ। বলি বাবা, ওই আমার সল তো বিদেশ যাবে, তো ওই বড় অঙ্কের টাকা লাগবে। তা আমি তো গরিব মানুষ, অত টাকা পাবো কনে? তাই তো এই জমির কাগজ নিয়ে বের হলাম।
বলি এই অল্প কয়টা টাকার জন্য? না কাকা না, এই অল্প কয়টা টাকার জন্য কাগজ দিতে হবে? আরে আমার বাবা, তার বাবা ছিল বিশাল উদার, এই ধন দৌলত তাদের কোনো কিছুতে কমতি ছিল না। হে, অডেল টাকা, বুঝলেন কাকা, অডেল টাকা।
তা আমার একটু হেল্প করা যায়?
কেন নয়, এটা আমাদের বংশগত ট্রেডিশন।
কি শোন?
ট্রেডিশন ও আপনি বুঝবেন না। শোনেন, আমার টাকা নেটওয়ার্কে আটকে আছে, ওই সুইস ব্যাংক থেকে শো করে উড়ে আসতেছে টাকা। এখন ওই স্যাটেলাইট দিয়ে নেটওয়ার্কের মাধ্যমে নিচে নামবে, তারপর ওই টাকা ব্যাংকে ঢুকবে, তারপর কার্ড পাঞ্চ হয়ে হাতে চলে আসবে। একটু দেরি হবে, বেশ দেরি হবে কাকা। আপনি একটা কাজ করেন, এবার অন্য কারোর কাছ থেকে নেন, পরের বার আমি আপনাকে টাকাটা দিয়ে দেবো কাকা।
কাকা হবে কি করে? ওই যে শুনলেন না, কনে কি পাঁচ মাংস ঠান্স ঘাস দিয়ে কি একটা পেঁয়াজ গোছ দিয়ে চলে গেল।
শালার কাকা, আমার কাছে চাই টাকা, আর আমার চাপা তো খাও নাই। আমি তো এই এলাকার শ্রেষ্ঠ চাপাবাজ, চাপা খেয়ে ধাপা হয়ে যাবা।
আপনি বুঝতে পারতেছেন না, এ হলো এই গ্রামের বড় চাফাবাজ। ঠিক আছে, আপনি তো চাফাবাজের ফক করে পড়েছেন। চলেন যাই, অন্য কারোর হাত ধরতে হবে, এ হবে না।
ওই শোনো মিয়া, শুনতাছি ছেলেরে নাকি বিদেশ পাঠাচ্ছেন, তো মালপানি তো ভালোই জমাইছেন, আমাদের কিছু দিবেন না?
দূর, ওইটা ওরা টাকা নাই তাই তো এই জমি দলিল নিয়ে ঘুরে বেড়াচ্ছি করে টাকা ম্যানেজ করার জন্য। এই টাকা ম্যানেজ করতে পারলে তারপর আমার ছেলেরে পাঠাবো বিদেশে।
হয় তাই তো।
কত টাকা লাগবে? 5 লাখ?
উস্তাদ, বাঘ কিন্তু অর্ধেক নেওয়ান লাগবো।
বিদেশে গিয়ে কয় টাকা কামাবে? 50,000, 1 লাখ, তার থেকে মিয়া আমাদের সাথে দেন। আরে মাসে 10 লাখ নিয়ে ঘরে ফিরবে, আরাম আয়েসে চলতে পারবেন। চিন্তা ভাবনা করে দেখেন।
তো দরকার নাই বাবু, ওই টাকা, ওই বস্তাবন্দি লাশ টুকরো টুকরো, ও আমার দরকার নাই। আমার ছেলে যেমন আছে তেমন ভালো আছে বাবা। হ্যাঁ তাই না?
কাকা ঠিক কইছো
ওই বুইড়া যেমনি কইলাম সেমনি করবি, তা না হইলে ছেলে বিদেশ থেকে টাকা পাঠাইলে 50-50 দিবি। এই চল।
কাকা, কি হবে না এখন? একটা জ্বালায় পড়ে গেলে।
হ্যাঁ গফু, এদিকে আয়।
দোস্ত কি হয়েছে দোস্ত?
তুই ভালো আছিস?
এই তো ভালো দোস্ত।
বলি গফুর মিয়া, তুই আমার বাল্যকালের বন্ধু, ওই আমার ছেলেটা একটু বিদেশ যাবে, তুই জমির কাগজটা রাইখে আমার কিছু টাকা দে। শুনলাম তোর ছেলে নাকি বিদেশ থেকে ডলার পাঠায়, তো ওখান থেকে কিছু দে আমারে।
ডলার না, ওটা ডলার বলে, ডলার।
ওই ওই হলো,
এই শোন, আমার কাছে ডলার আছে, তোর কাছে ডলার না। তুই এ কথা বলিস নি, দেয়ালেরও কান আছে, ঠিক আছে? আমার কাছে ডলার আছে, কথা কারোর বলিস নি। আর আমারও ডলার লাগবে না, আমার লাগবে না, তুই আমার এখন ডলার দিতে পারবো না। শোন, ওই মতির কাছে টাকা আছে, তুই মতির কাছে যা, মতির কাছে গেলে মতি টাকা দেবে নে, ঠিক আছে? কিন্তু একটু কঞ্জুস আছে, তুই খুব ভালো করে ধরবি, হ্যাঁ? আবার আমি বলছি কথা কিন্তু বলিস না, তাইলে কিন্তু তোরা টাকা দেবে না, ঠিক আছে? আমি বলছি কথা বলবি না, হ্যাঁ? তুই ওরা ভালো করে ধরলে ও তোরা টাকা দেবে না।
ও তো একটু কুন্দুস আছে, টাকা কি দেবে না?
ও তো কঞ্জুস, কিন্তু তুই ভালো করে ধরবি, টাকা যেভাবে ম্যানেজ করতে হবে, ঠিক আছে? একটু ভালো করে ধরলে টাকা দেবে না, একটু ভালো করে ধরবি, ঠিক আছে? আমার কথা তোমার বলিস নি, আমি যে বলছি টাকা আছে, এ কথা কিন্তু বলবি না, ঠিক আছে? তুই ওর কাছে ধর।
এ তা তুই থাক যে আমি যাই।
কাকা লাইন কিন্তু ভালো ঠেকতেছে না, কারণ এই গফুর মিয়া যে ক্লিক বাস, আমার যত ধারণা ও ক্লিক একটা লাগাই দিয়ে আপনার হাতিতে কোনো মতে বাঁচিছে।
ঠিক আছে, এ লাইন ভালো না কাকা, তারপরেও চলেন, পুরার তো কিছু নেই, যাই হাত পা ধরে জড়াই হচ্ছে হবে, যাই একটা কিছু তো হবে।
চলেক চলেক।
টাকা নিতে আসছে আমার কাছে, আমার কাছে টাকা নেই, এত সোজা আমি এত তাড়াতাড়ি টাকা দেবো? আমার কাছে এত সহজে টাকা বেরোয় না। আমার কাছে দেলো আর না দেলো আর না, ডলার থাকে, ডলার। আমার ছেলে ডলার পাঠায়, আমি পকেটে করে রাখি, ওরে দেবো না। তুই মতির কাছে যা, মতির কাছে টাকা নে যা।
এটা কিলিক বাস, চাপা বাস, ফাপড় বাস, এটা সব কটা বাস এক জায়গা।
Artlist.io.
Yeah, I am a smart mouth. How do you think I wound up where I am, who I am by now?
তাহলে ওই নিয়ে কি করতেছে?
Just another minute till we sign off. So if you're not with it, wave bye bye bye. Babe, I got a third eye. I don't do receipts, I'm a witch. Fill me up for my switch. I'm a devil in this. Yeah, I am a smart mouth. How do you think I wound up where I am, who I am by now? Just another minute till we sign off. So if you're not with it, wave bye bye bye. Babe, I got a third eye. I don't do receipts, I'm a witch. Fill me up for my switch. I'm a devil in disguise. Got 'em hypnotized.
Music licensing reimagined.
They don't even notice. They're in on the ride of their life lifetime. You cannot control this. Hype me up, hype me up, or you're gonna have a real bad time. They don't even notice. They're in on the ride of their life.
আরে আল্লাহ, এ গাড়ি আমি বুকের ভিতরে আইছি। ও তুমি তাহলে সব কটার বাস, মানে তুই বাংলার বাস।
সবাইকে অনেক ধন্যবাদ মিটিং অ্যাটেন্ড করার জন্য। আমি খুব খুশি আর খুব গর্বিত আমি যে আমার এত বড় একটা টিম এত সুন্দরভাবে এই এলাকার ভিতরে কাজ করছে, কিন্তু কেউ জানে না। আজকের এই মিটিংটা, this is a very very important meeting, okay?
সো আমি এখন কাগজটা বের করব, সবাইকে দেখাবো। সবাই খুব সুন্দরভাবে কাগজটা কিন্তু বুঝতে হবে।
হায় আল্লাহ, এ কারে আমি আপন ভাবলাম, ওরা তোরে তো আবার এই ডাইন সাইডে রাখছিলাম, হ্যাঁ তোর তো বাম সাইডেও রাখিনি, তুই আমার সাথে এরকম করতে পারলি? হ্যাঁ, শেষে কি আমার জমিটা আমি ফেরত পাবা রে? হায় আল্লাহ, এ কারে বিশ্বাস করলাম? হ্যাঁ হ্যাঁ, এই একটা জিনিস দেখলাম, এ দুনিয়াতে ক্ষতি করলে এ কাছের মানুষই ক্ষতি করে। হ্যাঁ, বুঝলাম না, এ কাছের মানুষই ক্ষতি করে, যাদেরকে আমরা আপন ভাবি তারা তো আসলে আপন না। ওরা বাইরের মানুষ ক্ষতি করলে সেটা মাইনে নেওয়া যায়, যদি কাছের মানুষ ক্ষতি করে ওটা কি মাইনে নেওয়া যায়? সবচেয়ে বড় ক্ষতিটা ওই কাছের মানুষই করে। আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ।